হাই, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আমি একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। গতকাল আমি কোথায় গিয়েছিলাম, ঠিক কেমন কেটেছিল সময়টা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথম আমি গিয়েছি নবপল্লীতে ডায়মন্ড ক্লাবের একটা অনুষ্ঠান হচ্ছিল। তো ওখানে যাওয়ার সাথে সাথে একটা সুন্দর মুহূর্ত আমি উপভোগ করছিলাম। বাচ্চাদের নৃত্য হওয়ার জন্য রেডি করছিল সবাই। তো বেশ সিনিয়ররাও আসছিল, সবার সাথে আলাপ পরিচয় করছিলাম।
কানাই মাস্টারমশাই, একটু জোরে হাততালি দাও। এই ছোট ছোট বাচ্চাগুলো অনেক দূর থেকে এসছে।
ওখানে না বাচ্চাদের একটা আঁকা প্রতিযোগিতা হয়েছিল, তো সেখানে একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
রাজীব দা আমাদের সবচেয়ে খুব প্রিয় মানুষ, রাজীব দার জন্য একটা জোরে হাততালি, যেখানেই থাকুক না কেন আমাদের মধ্যে উপস্থিত হয়।
আমি না এখানে আসার পর অনেক অনেক ওরা সম্মান করেছে, অনেক অনেক সম্মান দিয়েছে আমাকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে রাজেশকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে, আর এই ভাইকে, এই ডায়মন্ড ক্লাবের নবপল্লি ডায়মন্ড ক্লাবের সম্পাদক, খুব ভালো ছেলে। আজ যতগুলো ছেলে ছিল ভীষণ ভালো, এরা এদের ব্যবহার ভীষণ ভালো। সবাই না অনেক অনেক ভালো মতো একদম মানুষের সাথে মিশতে পারে, মানুষকে সম্মান দিতে পারে। ওখানকার কালচার সম্পূর্ণ আলাদা। ওখানে যাওয়ার পরে অনেক খুশিও আমি হয়েছি, বেশ কিছু কিছু জিনিস শিখেওছি ওখান থেকে। বেশ অনেকগুলোই অনুষ্ঠান ওরা কিন্তু একই দিনে রেখেছিল। অতিথিদের সংবর্ধনা দেওয়া, বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা এবং সুন্দর আবৃত্তির মাধ্যম দিয়ে একটা ভালো অনুষ্ঠান ওরা কিন্তু চালিয়ে যাচ্ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। তো বেশ ভালোই লাগছিল আমার। তো আমি সময় পাইনি যেহেতু রমজান মাস, তো আমি রমজান মাস বলে ওখানে বেশি সময় দিতে পারিনি, আমি চলে গিয়েছিলাম। আমার যেহেতু ওখানে নামাজের সময় হয়ে যাচ্ছিলো, আমি চলে যাচ্ছি। তো সবাই একে একে সংবর্ধিত করছিল। আর বেশ সিনিয়ররা ওখানে এসেছিলো, বেশ তাদের সাথে কথা বলে না ভীষণ ভালো লাগলো। অনেক কিছু সত্যি কথা বলতে এখানে এসে শিখেছি, এর আগেও বললাম অনেক কিছু শিখেছি। আর ছোট ছোট ভাইরাও, শেখার কোনো বয়স হয় না, এটা সত্যি কথা। তাই যেখানেই যাওয়াই প্রত্যেকটা জায়গার কালচার আলাদা হয়, অনেক কিছু শেখা যায় আর বেশ ভালোও লাগে।
ক্লাবের আমাদের সম্পাদক রাজীব দা, তো রাজীব দার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
আমি কিন্তু গত বছরও এই অনুষ্ঠানে এসেছিলাম, আর এই অনুষ্ঠানে এসে তখন আমি ভিডিও দিয়েছিলাম, তখন আমি ভিডিও হয়তো করতাম না, সেইভাবে দিতে পারিনি। বেশ নবপল্লী যে সমস্ত ইয়াং ছেলেরা আছে তারা কিন্তু ভীষণ ভালো কাজের সাথে যুক্ত হয়েছে, আর বেশ সামাজিক বা কালচারাল অনুষ্ঠান তারা করার চেষ্টা করছে, অনেকটা এগিয়ে এসছে আর অনেক ভালো ভালো কাজের উদ্যোগও তারা নিচ্ছে। এই রাজেশ বলে যে ছেলেটা আছে ভীষণ ভালো ছেলে, আর ওর সাথে যারা আছে প্রত্যেকটা ইয়াং ছেলে দেখতে পাচ্ছ তোমরা, ওদের গ্রুপটা ভীষণ ভালো। আর আমি এই ডায়মন্ড ক্লাব, নবপল্লী ডায়মন্ড ক্লাবের সাফল্য কামনা করি। আগামী দিন এই ডায়মন্ড ক্লাব আরো ভবিষ্যতে অনেক অনেক ভালো ভালো সুন্দর সুন্দর অনুষ্ঠান করুক। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও।